আসসালামু আলাইকুম, শুভ সকাল। চলে আসলাম আমি মল্লিকা কিচেন থেকে একটা রেসিপি নিয়ে, যে রেসিপিটা সচরাচর সবাই করে থাকি। তো আজকে আমার বাসায় মেহমান আসছে, তো ঝটপট রান্না করব, যার কারণে রেসিপিটা দেওয়া হচ্ছে। চোরা নাস্তা বানাচ্ছি, তো মামলেট বানাচ্ছি। তো সেই জন্য আমার এখানে দুটো ডিম নিয়েছি, চিনি নিয়েছি দুই চামচ, আর নিয়েছি সামান্য একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে ফিটে নিব। আর আপনারা তো সবাই জানেন কিভাবে বানাতে হয়, তারপর আমি একটু বলে দিচ্ছি। এখানে ভালো করে মিক্স করে নিব, করে আমি একটি ননস্টিক প্যানের মধ্যে আমি মামলেটগুলো দিয়ে দিব এক এক করে। তো আমারটা এখন হচ্ছে, তো ঝটপট রান্না করার ব্যবস্থার জন্য আমি আজকে মামলেটটা দিচ্ছি। তো এটা একটা চোরামি করা অবশ্য, নাস্তা থেকে বেঁচে যাওয়া, নাস্তা বানানো থেকে। আমার নাস্তাটা রেডি হয়ে যাবে, আমি পরে দিয়ে দিব আমার অতিথিদেরকে। অতিথি বলতে গেলে আমার আম্মু আসছে।